Welcome friends, আজ স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বড় আপডেট রয়েছে। আজকে একটি নোটিফিকেশান জারি হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বিষয় বলছে, দেখুন অবজারভেশন অফ স্বচ্ছতা পখওয়াড়া ফ্রম ষোলো টু তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ স্বচ্ছতা নিয়ে একটি প্রোগ্রাম। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রোগ্রাম এবং বিভিন্ন দপ্তরে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে বেশ কয়েক বছর ধরে চলে আসছে। একদম এই যে প্রত্যেক বছরই এটা হয় ষোলোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরে স্বচ্ছতা পখওয়াড়া বলা হয়। আর এবারে দেখা যাচ্ছে রাজ্যের স্কুলগুলির জন্য এই এটা জারি হয়েছে, কিন্তু প্রশ্ন হলো সেপ্টেম্বরের শেষ সপ্তাহে একেবারে দুর্গাপুজো, ফলে এখন এই নোটিফিকেশনটা জারি হয়েছে। পরবর্তী কোনো নোটিফিকেশান আবার নোটিফিকেশান জারি হয় কি দেখতে হবে। কি বলছে দেখুন, this is to inform you that Swachhata Pakhwada দু হাজার চব্বিশ, এটা সম্ভবত পঁচিশ হবে, in school and educational institution of state with action participation of student and teacher will be held from ষোলোই সেপ্টেম্বর টু তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। As per action plan of the program will be started on ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ in befitting manner and will continue till তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এবং এটা ষোলোই সেপ্টেম্বর শুরু হবে এবং তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে, কিন্তু সেপ্টেম্বরের শেষ সপ্তাহে তো পুজো। এবং এখানে ডিটেল গাইডলাইনও কিন্তু ও বলা হচ্ছে যে সেন্ড করা হয়েছে। এবং এখানে হেড টিচার বা প্রিন্সিপাল যিনি স্কুলে থাকবেন তাকে নোডাল অফিসার করা হবে এই অ্যাক্টিভিটিসের জন্য। For observing this program in a befitting manner student, teacher and community may be involved activities and focus participation in cleanness, sanitation and hygienic drive and other related activities in school. তাহলে দেখলেন যে এই যদি পনেরো দিন ধরে ষোলো থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই স্বচ্ছতার প্রোগ্রাম চলে, তাহলে কি স্কুলে যেতে হবে? এটাই সব থেকে বড় প্রশ্ন। এটা কিন্তু বেরিয়েছে কোথায়? Government of West Bengal, office of the district magistrate and collector, এখান থেকে বেরিয়েছে। দেখুন এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট থেকে বেরিয়েছে। এবারে কি তাহলে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অফিস থেকে এরকম কি বেরোবে? তাহলে স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের কি এই প্রোগ্রাম করতে হবে, নাকি ওই সময়ের মধ্যে কোনো কোনো একদিন বা কয়েকদিন প্রোগ্রামটা করলে হবে, সেটাই এখন দেখতে হবে। কিন্তু এখানে যেটা বলছে একদম ষোলো থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত ও করার কথা বলছে। ধন্যবাদ।